2024-এর লোকসভা ভোটে সাগর ব্লকে তৈরি হলো তিনটি মডেল ভোটগ্রহণ কেন্দ্র। 1 জুন শনিবার পশ্চিমবঙ্গে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সপ্তম দফায় 2024-এর লোকসভা নির্বাচন। তাই লোকসভা নির্বাচন 2024 উপলক্ষে প্রশাসনের উদ্যোগে দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাগর ব্লকের অন্তর্গত মোট তিনটি স্কুলে মডেল ভোটগ্রহণ কেন্দ্র করা হয়েছে। যেমন সাগর ব্লকের চৌরঙ্গিতে রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলের 117 নম্বর ভোটগ্রহণ কেন্দ্রটি বানানো হয়েছে মডেল পিঙ্ক বুথ। সাগর ব্লকের রাধাকৃষ্ণপুরে রাধাকৃষ্ণপুর হাই স্কুলের 122 নম্বর ভোটগ্রহণ কেন্দ্রটি বানানো হয়েছে model eco friendly green booth. Sagar ব্লকের হরিণবাড়িতে হরিণবাড়ি যুধিষ্ঠির শিক্ষায়তন হাই স্কুলের 79 নম্বর ভোটগ্রহণ কেন্দ্রটি বানানো হয়েছে ইকো ফ্রেন্ডলি বুথ। সাগর ব্লকের এই তিনটি বুথের ভোটগ্রহণ কেন্দ্রগুলি ইকো ফ্রেন্ডলি দ্রব্য দিয়ে সাজিয়ে তোলার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে জেলা প্রশাসন ও নির্বাচন কমিশন। এছাড়াও মহিলাদের সক্ষমতার উপর বিশেষ আলোকপাত করা হয়েছে। এই তিনটি বুথের ভোটগ্রহণ কেন্দ্রে যারা ভোট দিতে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধে। রয়েছে শিশুদের জন্য বিশেষ খেলার জায়গা, শিশুদের মাতৃদুগ্ধ প্রদানের জন্য বিশেষ কক্ষ, রয়েছে মায়েদের জন্য স্যানিটারি ন্যাপকিনের ব্যবস্থা, এছাড়াও মাটির পাত্রে ঠান্ডা পানীয় জল ইত্যাদির বিশেষ ব্যবস্থা। সাগর ব্লকের এই তিনটি মডেল ফটোগ্রহণ কেন্দ্রগুলি পরিদর্শন করলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়। সাগরের রুদ্রনগর দেবেন্দ্র বিদ্যাপীঠের ওই মডেল পিঙ্ক বুথের দায়িত্বে থাকা আধিকারিক শুভ্রকান্তি জানা ওই বিষয়ে আমাদের Kakdwip.com এর ক্যামেরার সামনে কি বললেন।
আচ্ছা, 132 সাগর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির আন্ডারে 117 নম্বর এই দেবেন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এটি একটি মডেল পিঙ্ক বুথ করা হয়েছে। এবং এখানে মূলত আমরা যেটা বলতে চেয়েছি যে ওমেন এম্পাওয়ারমেন্ট এই বিষয়টাকে মাথায় রাখা হয়েছে, সেই সঙ্গে ইকো ফ্রেন্ডলি বুথের আমরা এ করেছি, এটা ব্যবস্থা করেছি। এবং শুধু তাই না, ভোটারদের সহায়তা দেওয়ার জন্য আমরা বিভিন্ন রকমের পরিষেবামূলক এখানে অনেকগুলো আমরা স্টল রেখেছি। যেমন আমাদের এখানে পিডব্লিউডি যারা এবং ওল্ড মানে এজেড ভোটার রয়েছেন তাদের অ্যাসিস্ট্যান্সের জন্য আমরা একটি ক্যাম্প করছি। আমরা যে জলের স্টলটা করেছি সেখানে আমরা মাটির পাত্রে জল রাখার চেষ্টা করেছি এবং যে গ্লাসে করে তারা জল খাবেন সেটাও মাটির গ্লাস করা হয়েছে। আমরা এখানে এক যে সিটিং এরিনাটা করেছি, মূলত যারা বয়স্ক এবং প্রতিবন্ধী মানুষ, সেই সিটিং এরিনায় যে সিটিং চেয়ারগুলো সেগুলো ফেলে দেওয়া টায়ার, গাড়ির টায়ার ব্যবহার করে আমরা করেছি। এখানে আমরা একটা ব্রেস্ট ফিডিং কর্নার করেছি। অনেক সময় বাচ্চাদেরকে নিয়ে আসেন মায়েদের, ব্রেস্ট ফিডিং ওপেন স্পেসে করতে অসুবিধা হয়, সেই জন্য আমরা একটা সেফ ব্রেস্ট ফিডিং কর্নার করেছি। সেই সঙ্গে আমরা ক্রেশ একটা করেছি। অনেক সময় বাচ্চাদের নিয়ে ভোটাররা আসেন, বাচ্চাদের রাখার সমস্যা হয়, সেই জন্য আমরা একটা ক্রেশ করেছি সুন্দর। এবং একই সঙ্গে আমরা একটি লেডিস টয়লেট যেটি, তার মধ্যে আমরা স্যানিটারি ন্যাপকিন ব্যাংক রেখেছি এবং ইনসিনেটারও ব্যবস্থা করেছি। ফলে এই বার্তা, এই আয়োজনগুলোর মধ্যে দিয়ে আমরা যেটা বোঝাতে চাইছি মূলত যে ভোটাররা যাতে স্বাচ্ছন্দ্যে এখানে ভোট দিতে আসতে পারেন, গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব তো এটি, সেই উৎসবে যাতে সবাই আনন্দের সামিল হন, এটাই মূল লক্ষ্য। এবং সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে এটিকেই গুরুত্ব দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী এই বুথটিকে সাজানো হয়েছে।
সাগর ডিসি 2024 সালের লোকসভায় আমরা এখানটায় এসেছি। এটা একটা পিঙ্ক পোলিং স্টেশন হয়েছে। এখানটায় প্রথমত এখানে একটা তুলে ধরা হয়েছে মেয়েদের এম্পাওয়ারমেন্ট নিয়ে তুলে ধরা হয়েছে। মেয়েরাও কোনো দিক থেকে পিছিয়ে নেই, মেয়েরাও এখন এগিয়ে গেছে। আর সর্বপ্রথম একে মানে এই বুথটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মেয়েদের যাতে এসে যদি কোনো সমস্যা হয়, ঋতুকালীন সমস্যা হয়, তার জন্য ন্যাপকিন দেওয়া হয়েছে। বাচ্চারা এসে যদি ব্রেস্ট ফিডিং করে তার জন্য এখানে একটা ফিডিংয়ের একটা আলাদা ক্যাম্প করা আছে। বাচ্চারা এসে যদি শান্তভাবে থাকতে চায় ওখানে একটা ক্রেশ টাইপের করে দেওয়া হয়েছে। আর মূলত ফেলে দেওয়া জিনিসটা টায়ার থেকে একটা বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়ে আছে। আর সবথেকে আনন্দ আকর্ষণীয় জিনিস, যদি আনন্দ সহকারে এসে ভোট দিতে চায় বা সেলফি তুলতে চায়, একটা সেলফির জোনও খুব সুন্দর করে করে আছে আমাদের এখানটায়। তো আমরা এখানে এসে খুব আনন্দ পেয়েছি এবং খুব মানে সুন্দর পরিবেশ একটার মধ্যে আমরা আছি।
সাগর থেকে ক্যামেরায় সমীর জানার সঙ্গে সৌরভ মণ্ডলের রিপোর্ট, kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।